আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর লং ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকের রেসিপি মুরগির মাংসের ঝাল। আমি মশলাটা সুন্দর করে কষায় নিয়েছি। আজকের মশলাটা অবশ্য পাটায় বাটা মশলা। আমি মুরগির মাংসে আলু দিব আজকে। আলু দিয়ে সুন্দর করে মশলাটা কষানোর পরে মাংসটা ঢেলে দিয়ে কষায় নেব। মাংসটা সুন্দর করে কষানোর পরে আমি ঝোলের পানিটা দিব। অনেকেই ভাবে যে আমি আমার মাংসটা কষাই না, বাট আমি পানি দিয়ে দিই। না ভাই, মাংসটা আমি কষাই। আমি যদি কষানোটা দেখাতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই অল্প অল্প করে কেটে কেটে সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করি। মাংস না কষিয়ে কখনো খাওয়া যায় বলেন? দেখতেই তো পেলেন আমি মশলাটা মিনিমাম 15 মিনিট ধরে কষাই নিয়েছি। তারপরে মাংসটা দিলাম। এবার মাংসটাও এরকম 20 মিনিট ধরে কষাই নিতে হবে। তবে হ্যাঁ, আমি অল্প আঁচে রান্না করি। মাংসটা যে কষানো হয়ে যাবে তখন আমি আবার অল্প করে ঝোলের পানি দিব, কারণ মাংসতে আমরা ঝোল খাই না। এই যে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এখন আমি এই ভিডিওটা কেটে দিব। কেটে দিয়ে আবার নতুন করে যখন আমি নাড়া দিব তখন আবার দিব। এই দেখেন, 5 মিনিট পরে ফিরে এসে আবার নাড়া দিয়ে দিলাম। এইভাবে কেটে কেটে ভিডিও তৈরি করতে হয়। পুরো ভিডিওতে যদি যাই 40 মিনিট লাগবে। 40 মিনিটের ভিডিও দেখার ধৈর্য কারোরই নাই। 2 মিনিটের ভিডিও দেখতে চায় না, 40 মিনিটের ভিডিও কেউ দেখবে ভাই বলেন? যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন সবাই। আমি লং ভিডিওগুলো সব ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। এ দেখেন, আমি এখানে একটু পানি অ্যাড করেছি, ওইটা স্কিপ হয়ে গেছে। কষানোর পরে আমি পানিটা অ্যাড করে দিছি। ক্যামেরাটা আমি ওপেন করতে মনে ছিল না আর কি, ভুলে গেছিলাম। দেখতেই পাচ্ছেন শুকায় আসবে যেই ঝোলটা, তখন আমি হচ্ছে নামাই নেব। তরকারি যখন রান্না শেষ পর্যায়ে চলে আসে, তরকারির তেলটা উপরে ভেসে ওঠে। এটা হচ্ছে আমার রান্নার রেসিপি। দেখেন আমি উপরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি কয়েকটা। আমি আগেই বলেছিলাম মুরগির ঝাল রান্না করব, তাই কাঁচামরিচ কয়েকটা ছিটাইয়ে দিয়েছি। তরকার কালারটা কত সুন্দর আসছে। আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।